হর হর মহাদেব। ভিড় ঠেলে এখন বেরোতে হবে আমাদেরকে, প্রচুর ভিড় আছে। এখন আমরা চলে এলাম নন্দী দুয়ারের কাছে। এটা হচ্ছে নন্দী দুয়ার। এখান
এই পুরো ট্যুরটা আমাদের কীরকমভাবে করলাম সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনি একা হন অথবা ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে এরকম ট্যুর করলে পরে আপনার অনেক কম বাজেটে করা যাবে। ট্রেন জার্নি থাকছে সঙ্গে, খুব ভালো লাগে।
বসার থেকে এখানে বসা অনেক ভালো, আপনার সেফটি অনেক বেশি। এটা পুরো এসি রুম, পারলে।
বন্ধুরা, আজকে শুরু করছি আমাদের ট্রেন জার্নি prayagraj-এর উদ্দেশ্যে। আজকে আমি বেরিয়ে চলেছি একা। এই ট্রেন জার্নি করবো prayagraj-এ একা। আমাদের অনেক বন্ধু বান্ধবদের বলেছি, তারা কেউ রাজি হয়নি। আমি লাস্ট ডিসিশন নিয়েছি, আমি একাই যাব prayagraj-এ। কিভাবে যাব সব থাকবে আপনাদের এই ভিডিওতে। ট্রেন পেয়ে গেছি, আমার বাড়ি চুঁচুড়া, চুঁচুড়া থেকে ট্রেন ধরলাম। এই 8টা নাগাদ আমাদের লোকাল ট্রেন ধরে পৌঁছে যাচ্ছি এই Howrah station.
Howrah old complex, new complex. আমরা এখন যাব হচ্ছে হাওড়া থেকে ট্রেন ধরে Kumbh Mela য়। এই হচ্ছে
12311 নেতাজি এক্সপ্রেস, যাকে কালকা নামে অনেকেই চেনেন এই ট্রেনটিকে। এই ট্রেনটি রাত্রির 9টা বেজে 55 মিনিটে হাওড়া থেকে ছাড়ে। আর এই ট্রেনটি খুব সুন্দর সকাল 10টা 35-এর মধ্যে prayagraj-এ ঢুকিয়ে দেয়। আমার হিসেবে এই ট্রেনটি সবথেকে ভালো টাইমিংয়ে পৌঁছায়। রাত্রিরে শুয়ে শুয়ে পৌঁছানো যায় এই ট্রেনে করে। prayagraj যাওয়ার জন্য এই ট্রেনটি আমি বেছে নিয়েছিলাম, আপনারা অন্য অপশানও বেছে নিতে।
আমরা এখন যাব হচ্ছে, দেখুন নেতাজি এক্সপ্রেসে 69 নাম্বারে কনফার্ম হয়েছে, আমার 60-এর টিকিট ছিল। বন্ধুরা, 13/1/2025 সালে Kumbh Mela যাচ্ছি আমরা। আর এই Kumbh Mela তে যাওয়ার জন্য এই ট্রেনে আমার বিকেল 5টা পর্যন্ত টিকিট কনফার্ম ছিল না, আর 60 ওয়েটিং লিস্ট ছিল, কিন্তু সেখান থেকে ঈশ্বরের আশীর্বাদে টিকিট কনফার্ম হয়েছে আর সেকেন্ড বার্থ পেয়েছি। তো আমি এখন এই বার্থের মধ্যে শুয়ে রয়েছি আর শুয়ে শুয়ে আপনাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করছি। আর এই হচ্ছে কি দেখছেন, আমরা এখন Kumbh Mela য় যাবো। সেই Kumbh Mela য় গিয়ে আমরা কোথায় কি দেখবো, কিভাবে যাব, পুরো ভিডিওটা থাকবে এই আমাদের চ্যানেলে, আপনারা দেখতে থাকুন। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন হচ্ছে আমরা Kumbh Mela কিভাবে পৌঁছালাম। তো নেতাজি এক্সপ্রেস আমরা এখন আর ভিডিও করবো না, পরের দিন সকালবেলাতে ঘুম থেকে উঠে আপনাদের ভিডিও করে দেখাবো কোথায় পৌঁছালাম। আমাদের সঙ্গে থাকুন আর সাথে থাকুন।
পরের দিন সকালে চোখ খুলেই দেখি আমাদের ট্রেন ছুটে চলেছে বিহারের ওপর থেকে, আর চারিদিকে রুক্ষ রুক্ষ জমি, একদম সুন্দর ফুটফুটে দিন, ধুধু করছে মাঠ, দৌড়ে বেড়াচ্ছে আমাদের ট্রেন। খুব ভালো লাগছিল দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপরে শুরু হলো এক বিশাল বড় সেই ভিড়। সেই ভিড়টা এত চাপাচাপি, মানুষ এত স্টেশন থেকে উঠতে লাগলো, মানে সে দম ফেলা যাবে না এরকম অবস্থা। কোথায় রিজার্ভেশন করা টিকিট, কোথায় লোকাল ট্রেন, কিচ্ছু নেই, সব হয়ে গেছে এক। আর এর মধ্যেই গন্ডগোল পেকে গেছে সবার মধ্যেই। কি অবস্থা চারিদিক শুধু। আমি কোনো রকম জানলার দিকে একটুখানি ভিডিও করছি, আর ভিডিও করতে করতে দেখুন এই পাশের মানুষদের অবস্থা, দেখুন কি অবস্থা। মানুষ যেখানে পারছে সেখানে দাঁড়িয়ে রয়েছে, মানে কোনো রিজার্ভেশনের সিট জায়গা বলে কোনো ইয়ে নেই, সব জায়গাতেই মানে একদম লোকাল চালু, ওরা টিকিট কেটেছে কিনা তাও জানি না। তো যারা টিকিট কেটে তারা এরকমভাবেই যাচ্ছে। আমরা এরকম বড় বড় সেই পুলগুলো দেখছেন, পুলগুলো পার করছি। যাই হোক, সবাই যখন যাচ্ছে Kumbh মেলায় তো আমরাও যাচ্ছি। তো এরকম করতে করতে এই Kumbh যে prayagraj এর যে বড় সে একটা ব্রিজ আগে পার হতে হয়, তো এই নদীটির নাম আমার জানা নেই, যারা যারা জানেন অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন এটা কোন নদী আমরা পার করছি। বিশাল বড় এই ব্রিজটা আমরা পার করছি এখন, আর খুব ভালো লাগছে দেখতে, বাইরের সিন সুন্দর বেশ। এই যে আমার যত সম্ভব এটা prayagraj এর কোনো একটা নদী। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাচ্ছি হচ্ছে এই prayagraj এর মধ্যে।
আমরা এখন এই mahakumbh এর মেলায় চলে এসেছি, মানে এই স্টেশনে নেমে গেছি prayagraj স্টেশনে। ট্রেন আমাদের এই নামলাম, আর আমরা এখন যাব হচ্ছে এখান থেকে যে ত্রিবেণী সঙ্গম সেখানে। আমরা এখন চলে এলাম prayagraj স্টেশনে। এই ট্রেন দাঁড়িয়ে আছে, আর রাস্তা হচ্ছে এইদিকে যেতে হবে আমাদের দেখাচ্ছে। এখান থেকে সোজা যাবো হচ্ছে ত্রিবেণী সঙ্গমের দিকে। এই রাস্তাটা ধরে দেখছেন সবাই যাচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভারে সব পথ নির্দেশক দেওয়া আছে, দেখুন প্রচুর মানুষ যাচ্ছে, আমরাও যাচ্ছি সঙ্গে। কিভাবে যাবেন সব থাকছে এই ভিডিওতে। দেখুন ওখান থেকে সবাই আবার এখান থেকে উঠে গিয়ে ওখানে নামছে, ওখানে নেমে তারপর রাস্তায় পৌঁছাবে। 2 3 4 5, 2 3 नंबर प्लेटफॉर्म से चलिए। भीड़ देखिए कितना है, बहुत सा भीड़ है इसके काउंटर के ब्रिज के ऊपर।
পুলিশে মাইকিং করছে, প্রচুর পুলিশের সাহায্য করছে, এত ভিড় কন্ট্রোল করছে। আমাদের ট্রেন 11:30টায় এসে পৌঁছালো, 1 ঘন্টা লেট। আর প্রচুর ভিড়, এই ভিড় ঠেলে এখন বেরোতে হবে আমাদেরকে, প্রচুর ভিড় আছে। তবে আপনাদের একটা কথা বলে রাখি, প্রয়াগে আসলে পরে অবশ্যই আপনারা 7 থেকে 8 কিলোমিটার হেঁটে আসতে হবে, এটা মাথায় করে নিয়ে আসবেন। আপনাদের কিন্তু 7 থেকে 8 কিলোমিটার হাঁটতে হবে, সেই বুঝে আসবেন।
হর হর মহাদেব। এই যে হাতে ব্যাগ নিয়ে নিয়েছি, জিনিসপত্র যেগুলো রয়েছে। আর এবার নামছি আমরা নিচে ধীরে ধীরে, পুরো একদম দেখুন ধীরে ধীরে নামতে হবে এখানে। দেখিয়ে বলি হর হর মহাদেব, হর হর মহাদেব। ঈশ্বর সবার ভালো করুক, সুস্থ রাখুক সবাইকে, এই কামনাই করি সবার কাছে। সবাই সুন্দর থাকুক, সুস্থ থাকুক, এটাই ঈশ্বরের কাছে কামনা। সবাই ভালো থাকবে। হর হর মহাদেব। ও হয়ে গেছে Kumbh স্নান। দেখুন ব্যাগ নিয়ে নেমেছি, আপনারা একা আসলে চান করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আমাদের চান হয়ে গেছে, এইবারে বাড়ির দিকে রওনা দিতে হবে। চান করে আবার কিছু একটুখানি ঘুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম আমরা আবার বাড়ির দিকে। বাড়ির দিকে যেতে স্টেশনে চলে এলাম। 3 ঘন্টা লেট করে আসবে আমাদের ট্রেন, তাই আমরা একটা ওয়েটিং রুমে বসে রইলাম। এখানে প্রত্যেকজনের জন প্রতি লাগে 20 টাকা, আর বাচ্চাদের 5 থেকে 12 বছর বয়স হয় তাদের লাগে 10 টাকা, আর 0 থেকে 4 বছর বয়স যাদের তাদের থেকে লাগে হচ্ছে কোনো পয়সা লাগে না। এখানে ঘন্টায় 20 টাকা করে বড়দের জন্যে খাবার দাবার শুকনো কিছু আছে, ওয়েটিং রুমে বসতে পারেন। বাইরের রুমে বসার থেকে এখানে বসা অনেক ভালো, আপনার সেফটি অনেক বেশি। এটা পুরো এসি রুম, পারলে এখানে এসে রাত যদি ট্রেন আপনাদের লেট থাকে, আমার ট্রেন 3 ঘন্টা লেট, তাই এখানে ওয়েটিং রুমে বসে আছি।
ঘন্টা লেটে আমরা এখন বানারসি স্টেশনে পৌঁছালাম। প্রচুর লেট, প্রচুর ভিড় ছিল, তার জন্য বানারসি স্টেশনে আসতে দেরি হলো।
থানা মধুপুর থেকে আমরা এখন শুরু করলাম। থানা মধুপুর আমরা ট্রেন এসে পৌঁছালো। আগের দিন রাতে অন্ধকার হয়ে গেছিল, তো রাতের বেলায় আর অনেক রাতও হয়ে গেছিলো, খুব টায়ার্ড ছিলাম।
আমরা
তো আগের দিন রাতের বেলা ট্রেন ব্লগিং করতে পারিনি। আবার পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই মধুপুরে আমাদের ট্রেন চলে এসেছে, আর মধুপুর থেকে আমরা আবার ট্রেন ব্লগিং শুরু করছি হাওড়া পর্যন্ত। তো আমাদের এই ট্রেন ব্লগিংটা দেখতে থাকুন, আর যদি কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা করে দেবেন। আমরা শুরু করছি Madhupur to Howrah train blogging. Madhupur station এখন ছাড়লো আমাদের ট্রেন। আমরা আছি S3-তে। মধুপুর থেকে এখানে মধুপুরের প্রচুর পুরনো পুরনো বাড়ি রয়েছে। মধুপুর জংশন। টু স্টেশন, এটা হচ্ছে মদন কাটা স্টেশনটার নাম মদন কাটা। এখন আমাদের ট্রেন চলে এলো বিদ্যাসাগর স্টেশনে। এটা একটা নতুন ধরনের স্টেশনের নাম শুনছি। আমাদের ট্রেন এখন ছাড়ছে হচ্ছে বিদ্যাসাগর স্টেশন, 1 নম্বর দিয়েছে। এই যে বিদ্যাসাগর স্টেশন। জামতারা স্টেশনে আমাদের স্টেশনে পৌঁছে গেছে জামতারা থেকে ছেড়ে দিল ট্রেন।
জামতারা। আমাদের গাড়ি এখন চলে এসেছে আসানসোল। এখানে অনেক যাত্রী নামছে। এটাই হিমগিরি এক্সপ্রেস 12323 গাড়িটির নাম্বার। হাওড়া হিমগিরি এক্সপ্রেস, যেটা একদম জম্মু তাওয়াই থেকে ছেড়ে আসে হাওড়া। সময় লাগে প্রায় জংশন ছাড়লো, আসানসোল জংশন থেকে আসানসোল জংশন ছাড়লো। আসানসোল জংশনে এই ট্রেনটির নাম্বার হচ্ছে 12332। এটি হিমগিরি এক্সপ্রেস, জম্মু তাওয়াই থেকে হাওড়া পর্যন্ত। ট্রেনটি স্পেশাল ট্রেন, এর মধ্যে এসি কোচ আছে, নন এসি আছে, স্লিপার আছে, জেনারেল আছে। আমাদের স্টেশন এখন এসে পৌঁছে গেছে রানীগঞ্জে। রানীগঞ্জ স্টেশন, এটা রানীগঞ্জ যে রেল ইঞ্জিন কারখানা আছে সেখানে। তো সত্যিই স্টেশনটায় খুব লোকজন সেরকম নেই। এখন সকালবেলা ওই 10টা না 9:30 10টা বাজে, কিন্তু রানীগঞ্জে আমাদের স্টেশন এখন এসে পৌঁছে গেছে। তার যাত্রাপথে আর কয়েকটা স্টেশন, তারপরে আমরা পৌঁছে যাব হাওড়া। একটা পশ্চিমবঙ্গের কয়লা উৎপাদনের বিশেষ ভূমিকা পালন করে রানীগঞ্জ স্টেশন এটা। আমরাই বসে আছি আর কয়েকটা প্যাসেঞ্জার বসে রয়েছে। এখন বাড়ি ফেরার পালা, আর কিছুক্ষণের মধ্যেই হাওড়া স্টেশনে আমাদের ট্রেন ঢুকে যাবে। এই পুরো ট্যুরটা আমাদের কীরকমভাবে করলাম সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনি একা হন অথবা ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে এরকম ট্যুর করলে পরে আপনার অনেক কম বাজেটে করা যাবে। তো চলুন, এই ট্যুরের মধ্যে লাস্ট যে আমরা ঘুরলাম হচ্ছে prayagraj, যে Kumbh Mela. আর এরপরে কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আর একদম সত্যি আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাদের পুরো ভিডিওটা দেখছেন, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের ট্রেন চলে এলো বর্ধমান। এটা বর্ধমান স্টেশন। আমাদের ট্রেন এখন বর্ধমানে দাঁড়ালো না, চলে যাচ্ছে বর্ধমান।
ফেরার সময় আমরা জম্মু তাওয়াই করে ফিরেছি। আর খুব তাড়াতাড়ি ট্রেনটা এসেছে, খুব ভালো ট্রেন। ট্রেনটি সকালবেলা মোটামুটি হাওড়াতে আমরা পৌঁছে গেছি। আর এখন বাজে হচ্ছে ওই 12টা 10-15। আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছে যাব। ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন। Thank you so much.